আপনারা অনেকে খামারে নতুন গরু উঠান, কিন্তু জানেন না খামারে নতুন গরু উঠানোর পরে করণীয় কি। আসসালামু আলাইকুম, welcome to Sikdar agro. আজকে এই ভিডিওতে জানানোর চেষ্টা করব আপনি গরু আনার পরে কি ওষুধ দিলে সাত দিনের মধ্যে গরু ফুলদমে খাওয়া দাওয়া চালু করবে এবং গরুর স্বাস্থ্য ফিরে আসবে সাত দিনের মধ্যে। ভিডিওটি শুরু করার আগে বলে রাখি, আমার এই চ্যানেলে সবসময় শিক্ষণীয় ভিডিও আসতেই থাকে, তাই চ্যানেলটি না হারাতে চাইলে সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওটি ভালো লাগলে কমেন্ট এবং একটা লাইক করে যাবেন। আপনারা অনেকে খামারে গরু উঠান গরু মোটাতাজাকরণ পদ্ধতিতে লালন পালন করার জন্য বা গরু লালন পালন করার জন্য, সেটা ষাঁড় গরু হোক বা গাভীন গরু হোক, কিন্তু জানেন না খামারে নতুন গরু আনার পরে কোন ভিটামিনটি দিলে গরু প্রচুর পরিমাণে খাবে এবং অতি তাড়াতাড়ি গরুর স্বাস্থ্য ফিরে আসবে। মূলত আমাদের গরুতে টুকটাক কোনো সমস্যা হলে ভিটামিন দেওয়ার প্রয়োজন পড়লে, কৃমির ওষুধ দেওয়ার প্রয়োজন পড়লে সেটা আমরা নিজেরাই দেই। নিজেরা শিখে রাখলে ভালো হয়, বারে বারে ডক্টরকে ডেকে টাকা দেওয়ার প্রয়োজন পড়ে না, সবকিছুরই একটা হিসাব করতে হবে, তাই নিজেরাই শিখে রেখেছি। যে সিরিঞ্জটা দিয়ে এখন গরুকে ভিটামিন দিব সেই সিরিঞ্জটি মূলত আগের পুরনো সিরিঞ্জ, এই জন্য ওই সিরিঞ্জটি ভালো করে জীবাণুনাশক দিয়ে ধুয়ে নিচ্ছি যেন কোনো জীবাণু না থাকে। আপনারা যদি আপনাদের খামারে নতুন গরু উঠান তাহলে প্রথম দিনে ক্যাটাফাস্ট ভিটামিনটা দিবেন। একটা গরুকে এই ভিটামিন দেওয়ার নিয়ম হলো বিশ সিসি। আপনি যদি খামারে নতুন গরু উঠান তাহলে এই ভিটামিনটি প্রথম দিনে গরুকে বিশ সিসি দেবেন এবং ভালো কাজ করাতে চাইলে আরও সাত দিন পরে গরুকে দশ সিসি দিয়ে দিবেন। গরুকে সাত দিন পরে মূলত দশ সিসি না দিলেও হয়, যদি আপনি গরুর মুখে ভালো রুচি আনতে চান, গরুকে ভালো খাওয়া দাওয়া করাতে চান, গরু তাড়াতাড়ি মোটা তাজাকরণ পদ্ধতিতে মোটা করাতে চান, তাহলে আপনি সাত দিন পরে গরুকে দশ সিসি দিয়ে দিতে পারেন। এই ভিটামিনের নামটি হলো ক্যাটাফাস্ট। যে কোনো ডিসপেন্সারিতে গেলে ক্যাটাফাস্ট বললেই আপনাকে এই ওষুধটি দিয়ে দিবে। আপনি যদি তিন চারটি গরুকে এই ক্যাটাফাস্ট ভিটামিনটি দিতে চান তাহলে এর থেকে বড় ক্যাটাফাস্ট ভিটামিনটি আনবেন, আর না হলে ছোটটাই আনবেন। এই ভিটামিনটি পুশ করার নিয়ম হলো আপনার গরুর গোসে দেওয়া লাগবে, হয় পাশার কাছে আর নয় ঘেটির কাছে আপনার এই ইঞ্জেকশনটি দেওয়া লাগবে। এখন আসেন এই ভিটামিনটি গরুকে দিলে গরুর কি কি উপকার হবে এবং গরুর কি কি ভালো হবে। আপনার খামারে যদি নতুন গরু আনার পরের দিনই এই ভিটামিনটি গরুকে দেন তাহলে তিন দিন পরেই গরু প্রচুর পরিমাণে খাবে এবং অতি তাড়াতাড়ি গরুর স্বাস্থ্য ফিরে আসবে। আপনারা সবাই জানেন আমরা গরু মোটাতাজাকরণ পদ্ধতিতে লালন পালন করে থাকি এবং মোটাতাজাকরণ পদ্ধতিতে লালন পালন করতে হলে গরুকে ভিটামিন দিতেই হবে। গরুকে ভিটামিন না দিলে গরুর তাড়াতাড়ি পুষ্টি হবে না, গরুর খাবার চাহিদা বাড়বে না এবং গরুর গোশও বৃদ্ধি পাবে না। যে গরুগুলি গায়ে কাবু এবং শুকনা সেই গরুগুলিকে যদি আপনি এই ভিটামিন দেন তাহলে গরুগুলি অনেক তাড়াতাড়ি খাওয়ার চাহিদা বেড়ে যাবে এবং অনেক তাড়াতাড়ি গোশ বৃদ্ধি পাবে। বারবার ডাক্তারকে না ডেকে নিজেই সুই দেওয়া শিখুন এবং শেখার চেষ্টা করুন। আপনাদের একটা কথা বলে রাখি, গরুকে তাড়াতাড়ি মোটা করার জন্য পরিমাণের চেয়ে বেশি ভিটামিন দিবেন না, তাহলে গরু স্ট্রোক করার সম্ভাবনা থাকে।